আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সামনে ঈশ্বরদী থেকে একটা ট্যাঙ্কি আমাদের কুরিয়ারের মাধ্যমে আমাদের এক দর্শক পাঠিয়েছে। ট্যাঙ্কিটা আপনাদের সাথে নিয়েই খুলবো। এটা হচ্ছে পালসার ট্যাঙ্কি। এটা সমস্যা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন এই ট্যাঙ্কিটা আসলে তলা ছিদ্র হয়ে গেছে, অনেক পুটিং মেরে গাম মেরে ট্যাঙ্কিটা চালানোর চেষ্টা করেছে। দেখতে পাচ্ছেন পিছনের দিক থেকেও কিন্তু দর্শক, পিছনের দিক থেকেও কিন্তু অনেক লিক, এবং চতুর্থ সাইডে বলা যায় এই যে এদিক দিয়েও অনেক লিক আছে, এবং ভিতরে সাইডে দেখাই একবারে লিক পৌঁছে গেছে। হ্যাঁ, তো এই ধরনের ঘোরাও ঘোরাও এই ধরনের টাঙ্কি আসলে যাদের আছে, যারা সারা বাংলাদেশ থেকে মোটরসাইকেলের ট্যাঙ্কি নিয়ে যারা সমস্যা আছেন, যাদের ট্যাঙ্কি ভাই আডা মারতে মারতে জীবন শেষ, তেল পড়ে যায়, অনেক পেরেশানির মধ্যে আছেন, হয়রানির মধ্যে আছেন, তেল ভরলে দেখা যাচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন যে আর তেল নাই, তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দেবেন। এই ধরনের অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে আসবে, বাইক কালারের অনেক গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন। এবং এই ধরনের সমস্যা নিয়ে যারা ভুগতেছেন, এই ধরনের এই ধরনের সমস্যা যাদের আছে, অবশ্যই আপনারা সারা বাংলাদেশ থেকে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এখানে ট্যাঙ্কি পাঠাইতে পারবেন, এবং আমরা আবার আপনার কাজটা যত্ন সহকারে করার পরে সুন্দর করে কার্টুন করে আপনাদের মালটা আপনাদের গন্তব্যস্থানে কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিই। এবং কোনো ধরনের কোনো হয়রানি ছাড়াই। অনেকে চিন্তা করেন ভাই এত দূরে ট্যাঙ্কিটা পাঠাইলে ট্যাঙ্কিটা আসলে ফেরত আসবে কিনা, আমাকে অনেক প্রশ্ন করে। ভাই সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে কাজ আসে, এবং অনেক দর্শক দীর্ঘদিন ধরে দেখতেছেন, অনেকে কাজ করে নিয়ে যাচ্ছেন, অনেকে রিভিউ দিচ্ছেন, অনেকে মনে করেন যে দূর থেকে পাঠাচ্ছেন। খাগড়াছড়ি, বান্দরবন থেকে শুরু করে বাংলাদেশের যত জেলা আছে, আমাদের এখানে সমস্ত জেলা, বাংলাদেশের সমস্ত জেলার কাজ আমাদের এখানে আসে ইনশাল্লাহ। তো আপনাদের দোয়ায় আমরা আসলে চেষ্টা করি সবসময় অরিজিনালের মতো করে ইনশাল্লাহ করার জন্য। তো এই ধরনের কাজ যারা আমাদের থেকে করাইতে চান, কালার এবং ডেন্টিং, টাঙ্কি দেখেন মার খেয়ে একবারে বস হয়ে যাবে। এই ট্যাঙ্কিটা বান্দরবন থেকে আসছিল, এই ট্যাঙ্কিটা আসলে বান্দরবন থেকে আসছিল। এই ট্যাঙ্কিটা একবারে দুই পাশে মার খেয়ে অ্যাক্সিডেন্ট হয়ে একবারে চ্যাপটা হয়ে গেছিলো। এই ট্যাঙ্কিটা আমরা ট্যাপটা তোলা হয়েছে, ডেন্টিংয়ের কাজটা শেষ হয়েছে। এই দুইটা ট্যাঙ্কি বান্দরবন থেকে আসছে। তো এই ট্যাঙ্কিটা আমরা আস্তর করে রাখছি, এখন আজ থেকে পুটিংয়ের কাজ চলবে। তো এই ট্যাঙ্কিটা একবার অরিজিনাল শোরুমের মতো হয়ে যাবে। এই ধরনের কাজ যারা আমাদের থেকে করতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন। এই যে রানার ফ্রিডম দেখছেন, নষ্ট ট্যাঙ্কি, খবর দেখতেছেন, টিভিএস দেখতেছেন, এই ধরনের যত গাড়ির ট্যাঙ্কি এখানে দেখতেছেন সমস্ত গাড়ির ট্যাঙ্কি আমরা সারা বাংলাদেশ থেকে নিই। এবং এই পাশে দেখতে পাচ্ছেন সিডিআই পালসার আছে, এই পাশে ওই যে ট্যাঙ্কিটা কাটা হলো। তো মোটরসাইকেলের ট্যাঙ্কি নিয়ে যারা সমস্যা হয়েছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, এবং আমাকে যারা ভালোবাসেন অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম।